গণস্বাক্ষর আমাদের নেওয়া হচ্ছে এই জন্য আমাদের সর্বশেষ ঠিকানা আমাদের প্রধানমন্ত্রীর কাছে যেন আমাদের আশার বাণী পৌঁছাইতে পারি। আমাদের এই কামরাঙ্গীরচরে প্রায় ২০ লক্ষ লোক বসবাস করে। এখানে প্রায় ২ লক্ষর উপরে বড় হাইরেজ বিল্ডিং আছে, ১,৮০,০০০ এখানে ভোটার। এইখানে আমাদের নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। আমাদের দুটো, আমরা দুটো এডুকেটেড একটা মেয়র পেয়েছি, এডুকেটেড একটা খুব ভালো একটা এমপি পেয়েছি, কিন্তু ওনারা আমাদের কোনো আশার বাণী দিতে পারে নাই। আমাদের কামরাঙ্গীরচর নিয়ে বিশাল বিশাল কনস্পিরেসি মানে ষড়যন্ত্র করতেছে। আমাদের কামরাঙ্গীরচরে ২০ লক্ষ মানুষকে উচ্ছেদ করার চক্রান্ত চলছে। এখানে CBD সেন্ট্রাল বিজনেস সেন্টার করা হবে বলে প্রথমে মেয়র সাহেব চেম্বার অফ কমার্সে বক্তব্য দিয়েছেন, তারপরে বলছেন এখানে ICC ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার করা হবে, তারপর বলছেন এখানে তাপস সেতু করা হবে, তারপরে আমাদের এমপির নামে এখানে হবে কামরুল ইসলাম সারণী। এক এক রাস্তা ১০৪ ফুট, ১৮৪ ফুট, ৯৫ ফুট এরকম চড়া। এখানে জায়গা কতটুকু, এর মধ্যে যদি সমস্ত জায়গা জমির মধ্যে সে রাস্তা করে, তা এখানে কোনো বাড়ি থাকে না, যে কটা থাকবে সে এভাবেই নিয়ে যাবে। আর এখন আমরা ওনার ইনভাইটেশন ছিল আমাদের কাছে যে ৩টা ওয়ার্ড থেকে আমরা ১৫০ জন নগর ভবনে গিয়েছিলাম মেয়র সাহেবের আমন্ত্রণে। ওখানে গিয়ে আমরা কোনো আশার বাণী তো শুনতেই পারি নাই। উনি আমাদের সাথে মিথ্যাচার করিয়াছেন। উনি তখন যেখানে দেখছে আমরা আন্দোলন একটু বেগবান, তখন তিনি বলছেন যে এখানে ঠিক আছে আমরা সিবিডিটা এখন আপাতত করব না, ICC করব না, ১০৪ ফুট রাস্তা করবে। ১০৪ ফুট রাস্তা করবে মানে এটা একটা বিশাল ষড়যন্ত্র, তার কূটকৌশল। ১০৪ ফুট রাস্তা যদি সে করতে পারে, CBD, আইসিটি, ICC অটোমেটিকলি সে করবে। আর বিদেশের কাছ থেকে সে বিভিন্ন শোনা যায় যে এখন সে এমন অবস্থা হয়েছে যে এই আদি চ্যানেল বের করার নামে কিছু ময়লা পরিষ্কার করেছে, সেখানে বলতেছে ওনার অনেক টাকা পয়সা, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন টাকা খরচ হয়েছে। আমরা তো বলি নাই তোমরা আদি চ্যানেল বার করো আর কামরাঙ্গীরচরবাসীকে উচ্ছেদ করো। এখন আমাদের একমাত্র উদ্দেশ্য হবে ১০৪ ফুট রাস্তা কোনোভাবেই করাতে দেওয়া হবে না। ১০৪ ফুট রাস্তা করা মানে সে ICT, ICB, CC, CC, ICC in করবে। সুতরাং আমাদের প্রতিবাদ, আমাদের ২০ লক্ষ মানুষের প্রতিবাদ, আমরা প্রধানমন্ত্রীর কাছে আমাদের স্মারকলিপি সর্বশেষ ঠিকানা প্রধানমন্ত্রীর কাছে জানাতে চাই। আমাদের মেয়র সাহেব, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মেয়র সাহেব, আমাদের এমপি সাহেব, মেয়র সাহেবের কোনো মানে জোর দিয়ে কোনো কিছু বলতে পারে না। আমরা এমন অনেক আশা ভরসা নিয়ে মগর ভবনে গিয়েছিলাম, কিন্তু সেখানে মেয়র সাহেবকে সে বলে একটু কমান, মানে ভিক্ষা যায়। চারবারের এমপি উনি মন্ত্রী ছিল, তার চারবার আমরা ভোট দিয়েছি, আমরা স্বতঃস্ফূর্তভাবে ওনার ইলেকশন করেছি, অথচ ওনার এলাকা, ওনার ইলেকশনী এলাকা, ওনার নির্বাচনী এলাকা উনি রক্ষা করতে পারে না। মেয়র সাহেব উনি আমাদের দক্ষিণ সাউথ সিটি কর্পোরেশনের মেয়র, ওনার কাছে আমরা কি পেলাম? উনি আমাদেরকে উচ্ছেদ করতে চায়, উচ্ছেদ করতে চায়। আবার বলে, এখন বলে যে আমি রাস্তা করব নদীর পাড় দিয়ে ১০৪ ফুট, সেখানে জনগণের কোনো সম্পত্তি যাবে না, সব খাস জায়গা। আসলে ওখানে কোনো খাস জায়গা নেই, হয়তো কিছু থাকতে পারে হালকা পাতলা, কিন্তু সমস্ত জায়গা রেকর্ডের জায়গা। আপনারা জানেন গত প্রায় ৩-৪ বছর যাবৎ নদীর পাড় দিয়ে ৩ দফা ৪ দফা রাস্তা ভাঙছে। ভাঙার পরে কিছু লোক মামলা করেছি আমরা, মামলা করে যখন আমরা হাইকোর্টের রায় পাইলাম, তখন ওরা নিজেরাই রায় দিল নৌপরিবহন, তারপরে আপনি সিটি কর্পোরেশন, ওরা স্বীকার আসছে যে না এইটা ব্যক্তি মালিকানা জায়গা, ওনারাই মাপছে সিএস পর্চা দিয়া। এখন উনি বলতেছে খাস, উনি কাগজপত্র কিছুই দেখে না, কাগজ নিয়ে গেলে সে কাগজ ফালা দেয়, অথচ হাইকোর্টের মামলা করে আমরা রায় পাইছি, কিন্তু রায়ের কোনো সাফল্য তো পাই নাই, কোনো টাকা পয়সা তো কিছুই পাই নাই, উল্টা হুমকি রাখে। কাজেই যারা মনে করছেন এখন আপনি সরকার নিয়ে গেলে টাকা পয়সা পাইবেন, একদম মিথ্যা। যেখানে যেখানে ভাঙছে, মেয়র সাহেব বলছে আমি কারো কোনো ক্ষতি করি নাই, অথচ বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় বিল্ডিং সে ভেঙে ফেলাইছে।
আমাদের পিছনে একটা বাড়ি ভাঙছে, আমাদের বাড়ির পিছনে, এই যে আমাদের পিছনে
আমাদের বাদিকে এদিকে এদিকে কামরাঙ্গীরচরে অনেক রাস্তা ভাঙছে, কিন্তু রাস্তা নেওয়া নিতে হইলে জায়গা নিতে হইলে প্রথমে নিয়ম হইল অ্যাকোয়ার করতে হবে, অধিগ্রহণ যাকে বলে, অধিগ্রহণ করতে হবে, জনগণকে আগে টাকা দিতে হবে, জনগণের বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তারপরে তুমি জায়গা জমি নাও। কিন্তু সে কিছুই করে না, শুধু বলে এই কামরাঙ্গীরচর খাস, কামরাঙ্গীরচর অবৈধ, এভাবে বলে সে আমাদেরকে উচ্ছেদ করতে চায়। আমরা প্রবল প্রতিবাদ বানাই। এখন আমাদের সর্বশেষ ঠিকানা, আমরা এই গণস্বাক্ষর নিচ্ছি। এই গণস্বাক্ষর আমাদের সর্বশেষ ঠিকানা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা পৌঁছে দিব, এবং আমার পৌঁছে দেওয়ার পরে আমরা আমাদের মতামত জানবো, এবং এরপর সর্বশেষ আমরা কি করা যায়, প্রধানমন্ত্রী আমাদের কথা মানলে আমাদের জন্য খুবই ভালো হবে, আদারওয়াইজ আমাদের আবার নতুন করে আমাদের আন্দোলন যেতে হবে। আশা করি প্রধানমন্ত্রী আমাদের কথাগুলো শুনবেন, আমাদের কামরাঙ্গীরচরবাসীকে আপনি রক্ষা করবেন, কামরাঙ্গীরচরবাসীকে উচ্ছেদ না হয়। এগুলা সব আপনাদেরই লোক, আপনাদের আওয়ামী লীগের লোক। এখান থেকে সর্বপ্রথম যখন জয় বাংলার ডাক এখানে শুরু হয়, সর্বপ্রথম ৭০ সাল থেকে আন্দোলন এখানে শুরু হয়েছে, যখন বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে ডাক দিয়েছিল, যে পাক বাহিনীর বিরুদ্ধে তোমাদের যা কিছু নিয়ে হাজির হয়, তখনই কামরাঙ্গীরচর থেকে সবচেয়ে বেশি লোক লাঠি বৈঠা নিয়ে হাজির হয়েছিল। কাজেই আমরা এখন সেই কামরাঙ্গীরচরবাসী, আমাদের পূর্বপুরুষ, আমাদের আদি পুরুষ সবাই এখানে কিন্তু এইভাবে ছিল না। আজকে রাস্তাঘাট সব হয়ে গেছে। এখন আমাদের এই উচ্ছেদ করতে কোনোভাবেই পারবে না। আমরা এখন ঐক্যবদ্ধ, আমরা সর্বশেষ দিয়ে আমরা জীবন দিয়ে রক্ষা করব আমাদের কামরাঙ্গীরচর।
মেয়র সাহেব যে উন্নয়ন দিয়েছে আমাদেরকে, আমাদের মাথার উপরে, এই উন্নয়নটা আসলে আমাদের প্রাকৃতিক উন্নয়ন না করে সে একদম এই উচ্চবিলাসী এবং অপ্রয়োজনীয় একটা উন্নয়ন আমাদের উপরে চেপে দিয়েছে। আমাদের প্রয়োজন ছিল এই কামরাঙ্গীরচরে একটি খেলার মাঠ, একটি ঈদগাহ মাঠ, একটি মাতৃসদন, একটি পাঠাগার এবং বিভিন্ন নাগরিক সুযোগ সুবিধা, সেগুলো না দিয়ে সে অপ্রয়োজনীয় একটা প্রকল্প আমাদেরকে কামরাঙ্গীরচরের মধ্যে ঢেলে দিয়েছে, যা কামরাঙ্গীরচরের মানুষ আতঙ্কে এবং দিশাহারা এবং অনেক বাড়িওয়ালা এবং লোকজন মাইন স্ট্রোক করে অনেকে অবস্থা এই আহত এবং এই মৃত্যুসজ্জায় আছে। তো আমি মাননীয় মেয়রের কাছে আবেদন করব, আপনার এই অপ্রকল্পনীয় বিলাসিতা প্রকল্প আপনি প্রত্যাহার করে এই কামরাঙ্গীরচরের মানুষকে আপনি শান্তি দেন। আর যদি শান্তি না দেন, কামরাঙ্গীরচরের মানুষ যদি ফুঁসে ওঠে তাহলে পুরা কামরাঙ্গীরচর পুরা ঢাকা শহর অচল করে দিবে। আমি এই গণস্বাক্ষরের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী যিনি বারবার বলেছেন এবং আমরা টিভিতে দেখি যে এমন প্রকল্প এই বাস্তবায়ন করতে বলছে যা জনগণের উপকারে আসে, অপ্রয়োজনীয় প্রকল্প করতে না বলছে এবং জনগণের ক্ষতি হয় এমন প্রকল্প উনি বাদ দিচ্ছেন। আর আপনি সেই অপ্রয়োজনীয় প্রকল্প জনগণের ক্ষতির প্রকল্প আপনি নিয়ে আসছেন, এর মানে আপনি জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কাজ করেন, আপনি জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেন, আপনি জননেত্রী শেখ হাসিনার পক্ষে থাকেন, আমরা জননেত্রী শেখ হাসিনার পক্ষে। আমরা এই গণস্বাক্ষরটি জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা পৌঁছে দেব এবং তিনি আমাদের ভাগ্য নির্ধারণ করবে। আমরা আশা করি জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রতি সুদৃষ্টি এবং আমাদের পুনর্বাসনের এই কামরাঙ্গীরচরেই রাখবে।